Welcome to Mayapur Dham. এটাই হলো সেই নিম গাছ। এখানে সুলভ মূল্যের প্রসাদ পাওয়া যায়। এটা হলো পশুচরণ ভূমি। জলঙ্গি আর গঙ্গা নদীর মিলনস্থলে হয়েছে মায়াপুর ধাম। গোশালাতে আসলে সুন্দর সুন্দর গরু দেখা যায়। আর এটা হলো পৃথিবীর সব থেকে বড় মন্দির টিওবিপি।
মায়াপুরের সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করব। আর এইখান থেকে মন্দিরের চূড়াটা জাস্ট অসাধারণ। আর ঘাটের একদমই দুই পাশে জল একদম প্লাবিত হয়ে আছে। আর যতদূর দেখতে পেলাম এখানে কিন্তু অনেকজন কিন্তু চাষবাসও করে।
চন্দ্রোদয় মন্দিরের একদমই পাশে রয়েছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর সমাধিস্থল।
মন্দিরের আশেপাশে এরকম মার্কেট আছে।
এইটাই হলো চৈতন্য ভবনের রুম।
তো গাইস চলো আরো বাকি বাকি জায়গাগুলোকে দেখি।
মায়াপুরের বিখ্যাত লস্যি। এটা হলো গিরি গোবর্ধন পর্বত, তার পাশেই রয়েছে শ্যামকুণ্ড এবং তার পাশে রাধাকুণ্ড।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ কিন্তু আমি ভাবলাম যে মায়াপুরে আজকে শর্টকাটে ঘুরবো কিভাবে, সেভাবে ভিডিওটা শেয়ার করতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
গঙ্গা নদী ও জলঙ্গি নদীর মিলনস্থলে অবস্থিত মায়াপুর ধাম। আমাদের যদি মায়াপুর যেতে হয় তাহলে সর্বপ্রথম আমাদের এরকম ফেরিতে করে যেতে হবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে ডে ওয়ান আমাদের। আমরা কিন্তু নবদ্বীপ ধাম থেকে মায়াপুরের দিকে রওনা হয়ে গেলাম। ফাইনালি আমরা মায়াপুরে চলে আসলাম। এটা হলো মন্দিরের সামনে। সকালবেলার পরিবেশ খুবই সুন্দর লাগছে, কারণ চারিদিকে একদম ফাঁকা। এমনিও সারাদিন ভালো। এখন আমাদের যেটা সর্বপ্রথম করতে হবে সেটা হলো একটা ভালো রুমের খোঁজ নিতে হবে। তো আমরা কিন্তু খোঁজ করার পরে একটা ভালো রুম পেলাম। এটা হলো 6 বেডের, এটা হলো চৈতন্য ভবন। আমাদের খরচ পড়লো 600 টাকা পার নাইট। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু চলে আসলাম প্রসাদ নিতে, কারণ আমাদের কুপন কাটা ছিল।
তো এইভাবে কিন্তু আমাদের লাইনে দাঁড়াতে হবে। আর মানে এখনো প্রচুর ভিড় আছে। আর এটা হচ্ছে কুপন আমাদের। বাজে 12:30, আর এখন থেকে কিন্তু লাইনে দাঁড়ানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে লাইনে দাঁড়িয়েছি, আর যেহেতু প্রথম এখন ওইরকম ভিড় নেই, ধীরে ধীরে কিন্তু পুরোটা একদম ভরে যাবে। আর প্রচুর ভক্তবৃন্দ কিন্তু প্রসাদের জন্য কিন্তু লাইনে দাঁড়ায়।
মায়াপুরে প্রতিটা ভবনেই কম বেশি প্রসাদের আয়োজন করে থাকে। তো তাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রাইস থাকে, সেরকমই এটা হচ্ছে গদা ভবন। আর এখানে কিন্তু
তো এখানে 80 টাকার প্লেট, এটা 80 টাকার থালি। এখানে কিন্তু একটা রুটি আছে আর মিষ্টান্ন, একটা চপ, ঘুগনি, পনির ইটিসি। আর এখানে চাইলে কিন্তু আনলিমিটেড নেওয়া যায়, যতবার নিতে পারেন।
লাঞ্চ করার পরে চলে আসলাম চন্দ্রোদয় মন্দিরের একদমই সামনে। দেখলাম মন্দিরের গেটটা কিন্তু খোলা, বাইরে থেকে দেখা যাচ্ছে। তো দাঁড়িয়ে থাকলাম, খুবই ভালো লাগলো।
বিকেলের দিকে একটু বেরোলাম, আর এটা হলো চন্দ্রোদয় মন্দিরের একদমই সামনে, খুবই ভিড় থাকে বিকেলের দিকে।
এটা হলো গঙ্গার ঘাট। তো এটা গঙ্গার ঘাট বলতে কিন্তু ওই রকম টাইপের নয়, এটা হচ্ছে মন্দিরের একদম দেখতে পাচ্ছ আমার পিছনের দিকে মন্দির, আর মন্দির থেকে একদম সামনের দিকে 50 মিটার আসলে কিন্তু এরকম একটা ঘাট দেখতে পাবে। তো ঘাটটার এখানে সেরকম কোনো ফেরির ব্যবস্থা নেই, বাট এখানে কিন্তু আরতি হয়। আর যেটা দেখতে পেলাম, তো আমার পিছনে দেখতে পাচ্ছ যে মন্দির তৈরি করা হয়েছে, এটা কিন্তু মেবি গঙ্গা মন্দিরই হবে, মানে গঙ্গা মন্দির, গঙ্গা দেবীকে নিয়ে কিছু একটা করবে এখানে, সঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। অর্থাৎ জোয়ারের সময় কিন্তু জল একদম ফুলে ওঠে নদীতে, তোমরা অনেকেই জানো, বাট ভাটার সময় কিন্তু আবার জল নেমে যায়। তো জল এখন দেখতে পাচ্ছ একদম আমার উপরে চলে আসছে, মানে ঘাটের একদম উপর সাইডে চলে আসছে জোয়ারের টানে। মায়াপুর ধাম মানেই একটা আধ্যাত্মিক জায়গা, আর এখানে কিন্তু আসলে মন এমনিতেই খুব ভালো হয়ে যাবে। যার মন খারাপ থাকে এখানে আসলে মনটা খুবই ভালো হবে। এখানে আসলে এটা ফিল হয় যে ঈশ্বর আমার সবসময় সঙ্গে আছে, এখানেই আছে সেখানেই আছে, তো যেখানেই যাই ঈশ্বর আমার সাথে আছে। এই জিনিসটা ভেবে আমার খুবই ভালো লাগে। আর এটা কিন্তু তোমরা ফিল করতে পারবে এখানে আসলে, অন্য কোথাও গেলে এটা ফিল করতে পারবে না, এইরকম ধামে গেলেই তোমরা ফিল করতে পারবে। আর মন্দিরের আশেপাশে এরকম মার্কেট আছে, যেখান থেকে কিন্তু গোপী ড্রেস, তারপরে আরো অনেক পোশাক, মানে পোশাক আছে, ধুতি পাঞ্জাবি ইত্যাদি আরো অনেক পোশাক আছে, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আর জানি না তাদের প্রাইসটা একটু বেশি কম, এইসব ব্যাপারে আমি কোনো জানি না, বাট আমার ভালো লাগলো।
সারাদিন ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসলাম রুমে, আমরা আবার কালকে বেরোবো।
ভালো। তো গাইস আমরা কিন্তু রেডি হয়ে গেছি আজকে। আর আজকে কোথায় কোথায় যাবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আজকে হচ্ছে মায়াপুর ডে 2-তে আছি আমরা।
এটা হলো মায়াপুর টুরিস্ট সেন্টার, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু সব জায়গায় যেতে পারেন, বাট আমরা বাইরে থেকে টোটো নিয়ে ঘুরবো।
আমরা কিন্তু বাইরে থেকে টোটো নিলাম, কারণ ভেতর থেকে হয়তো বেশি পড়ে। আর এই দাদা বললো যে 200 টাকা দিয়ে টোটাল একদম মায়াপুর 7টা স্পট আছে ঘোরাবে, আর জানি না কি হয়। তো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়লাম, টোটাল মায়াপুরটা ঘুরবো এখন। মানে এখান থেকে যে আমরা যাবো 7টা স্পটে, প্রথমে কোথায় যাবো,
প্রথম নরসিংহদেবের মন্দির, তারপর রাধা মদন মোহন।
তারপর এখান থেকে কত টাইম লাগে টোটাল 7টা স্পট ঘুরতে?
টাইম লাগছে টাইম।
আর এইখানে যে ভেতরে দেখলাম যে টোটো আছে, মানে প্রভুরা যে নিয়ে যায়, তো ওইখানে কিরকম লাগে?
ওগুলো হচ্ছে ভেতর সাইড,
ভেতর সাইড। আর গোশালা ওটা
গোশালা ওই ভেতরে টোটোগুলা ভেতরে সাইড।
ভেতরে।
প্রতিটা মন্দিরে এসে একটা জিনিস ফেস করলাম, সেটা হলো এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো তার জন্য কিন্তু ভিডিও করতে পারছি না। তো বাইরে থেকে করলাম যতটা সম্ভব বাইরে থেকে ক্যাপচার করার। তারপরে একে একে আমরা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো।
এইখানে কিন্তু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই সেই নিম গাছ। এখানে কিন্তু অনেকজন এসে বিভিন্নভাবে সুতো বাঁধছে, ফুল বেঁধে দিচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এইটা হলো চৈতন্য মঠ। এখানে যতগুলি প্লেস রয়েছে সব প্লেসই কিন্তু খুবই সুন্দর দেখার বিষয় রয়েছে। আর এইটা হলো শ্যামকুণ্ড। এখানে বড় বড় কিন্তু মাছ দেখতে পাওয়া যায়, আপনারা আসলে কিন্তু অবশ্যই আসতে পারেন। তার পাশেই কিন্তু রয়েছে রাধাকুণ্ড। যারা যারা এখানে আসছে তারা কিন্তু এই যে সিঁড়ির ওইখানে ঘাট পাড়ে বিস্কুট বিক্রি করছে, তো সেই বিস্কুট কিনে কিন্তু এই মাছকে খাওয়াচ্ছে এখানকার। আর তার পাশেই ঠিক রয়েছে গিরিগোবর্ধন। গিরিগোবর্ধন পর্বত এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে মেবি পূজা হয় সেই টাইমে। সো আমরা চলে আসলাম সেই মন্দির প্রাঙ্গণে, কারণ আমরা এখন লাঞ্চ করব। সুলভ প্রসাদ থেকে আমরা কিন্তু কুপন কেটে নিয়েছিলাম, এখানে 40 টাকা পে করতে হয়েছিল। প্রায় প্রত্যেকটা ভবন থেকে আমরা বিভিন্ন প্রসাদ খেলাম, তো তাদের কোয়ান্টিটি তারপরে কোয়ালিটি সব কিছুই কিন্তু ভিন্ন ভিন্ন, তাদের প্রাইসও ভিন্ন থাকে। সো এক এক জায়গার প্রসাদ এক এক রকম স্বাদ, এটা স্বাভাবিক। সব জায়গাতে একটা জিনিস কমন, সেটা হলো এখানে সব কিছুই আনলিমিটেড থাকছে। সেই ক্ষেত্রে আপনারা যত খুশি কিন্তু আপনারা নিতে পারেন। আবার কেউ নষ্টও করছে, আর নষ্ট করাটা একদমই ভালো না, আপনার যতটা প্রয়োজন ততটাই নেবেন। এখানে লাঞ্চের সময় কিন্তু ভাত এবং খিচুড়ি দুটাই একসঙ্গে দিচ্ছিল, তো ভালোই লাগলো ব্যাপারটা। লাঞ্চ সেরে চলে আসলাম এইদিকে পশুচরণ ভূমিতে। এখানে দেখলাম গরুগুলো কিন্তু সুন্দর করে ঘাস খাচ্ছে, অর্থাৎ এখন কিন্তু মাঠে চলে আসছে সব গোয়াল থেকে। গোশালাতে বিভিন্ন জাতের গরু রয়েছে, তো আমার খুবই ভালো লাগলো। আর এরিয়াটা অনেক বড়, অতটা ঘোরা সম্ভব নয়। আমরা আশেপাশে যেগুলো রয়েছে সেগুলোতে ঘুরলাম, তো আরও আছে। আমরা এখন চলে আসলাম মায়াপুর মন্দিরের ঠিক একদম পাশে। আর এখানে কিন্তু সুন্দর করে আলপনা দেওয়ার কাজ চলছে, কারণ সামনে জন্মাষ্টমী।
মায়াপুরে আসলে একটা জিনিস খুবই ফেমাস, সেটা হলো না বললেই নয়, এখানকার দই প্লাস এখানে হচ্ছে লস্যি। এই গোশালার ঘিও কিন্তু বিখ্যাত, তো আমরা ট্রাই করলাম সেগুলো, খুবই ভালো লাগলো। তারপরে আমরা মন্দিরের আশেপাশে চলে আসলাম, আর এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম, তার জন্য কিন্তু মন্দিরের পাশে প্রচুর ভিড় হয়ে থাকে। আর খুবই ভালো লাগলো আজকের দিনটা, সারাদিন এইভাবে কাটালাম। সো আপনারা আজকে এই পর্যন্তই দেখুন, পরবর্তী টাইমে আবার নতুন কোনো ভিডিওতে নতুনভাবে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে।